সালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। হাসিনার বত্রিশ নাম্বার বাড়ির নিচে পানি কেন? পানির মাঝে হাসিনা কি করতেন? নরেন্দ্র মোদীকে নিয়ে গোসল করতেন নাকি ওখানে কুমির পালতেন? কোন কাজটা হাসিনা বত্রিশ নাম্বারের পানির নিচে করতেন? এই প্রশ্নটা আমি দর্শকদের কাছে শুরুতেই রাখছি, আপনারা মন্তব্য লিখবেন কমেন্টস করে। বত্রিশ নাম্বারের পানি নিয়ে আজকে মিডিয়া জগতে চলছে ধূম্রজাল, বিভিন্ন ধরনের সন্দেহ এবং বিভিন্ন ধরনের আলোচনা। প্রতিটা মিডিয়াই বলতে পারছে না যে এখানে গোপনীয়তা কি, কি গোপনীয়তা রেখেছে বত্রিশ নাম্বারের বাড়ির নিচে কয়েক তালা পর্যন্ত পানি এবং নিচে কয়েক তালা আছে। এই কথাটা বাড়িটা ভাঙ্গার আগে কে কে জানতেন কমেন্টস করে লিখবেন। আমি আমার এই বয়সে এই জীবনে প্রথম শুনলাম বত্রিশ নাম্বারের নিচে আরও তিনতলা চারতলা মাটির নিচে আছে। ওই মাটির নিচে কি করা হতো এবং কখন বানানো হয়েছে, কেন বানানো হয়েছে? শেখ হাসিনা সেখানে নাকি আয়নাঘর বানিয়েছে। সর্বশেষ তার নিজের বাপের স্মৃতিতে যেই বত্রিশ নাম্বার বাড়িটা জাদুঘর বানিয়েছিলেন, সেই জাদুঘরের নিচেও যদি সে আয়নাঘর বানিয়ে থাকে, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, বিভাগে, শহরে শেখ মুজিবের কুলাঙ্গার যত বাইচা আছে তাদের প্রত্যেকের বাড়ির নিচে, তাদের প্রত্যেকের ভিটা বাড়ির নিচে, তাদের প্রত্যেকের গ্রামের বাড়ির নিচে হয়তোবা কোনো না কোনো ব্যাংকার বা কোনো না কোনো মানুষকে মেরে সেখানে মাটির নিচে চাপা দিয়ে রেখেছে। আজকে কিন্তু এই সন্দেহটা আমার যেরকম দাঁড়িয়েছে, বাংলাদেশের সচেতন প্রত্যেকটা মানুষের সেই সন্দেহটা তৈরি হয়েছে। বত্রিশের নিচে পানি, বত্রিশ নাম্বারের নিচে পানিতে মানুষ হাবুডুবু খাচ্ছে। এখন পানি সেখানে মেশিন দিয়ে উত্তোলনের বিষয়টা কিছুক্ষণ আগে যমুনা টিভিতে দেখিয়েছে যে ওখান থেকে পানি উঠানো হচ্ছে, কারণ পানি উঠানোর পরে পানির নিচে কিছু আছে কিনা সেটা দেখার জন্য। যদি নিচে কিছু পাওয়া যায় অথবা নাও পাওয়া যায়, তাহলে পানি কেন এখানে আসলো? আর মাটির নিচে আন্ডারগ্রাউন্ডের নিচে শেখ হাসিনা কি ওই একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে? আর সেই একচল্লিশ সাল পর্যন্ত গুম আর খুনের রাজত্ব পরিচালনা করার জন্য সর্বশেষ বত্রিশ নম্বর তার বাড়ির নিচেও সেই আয়নাঘর বানিয়েছিলেন কিনা, সেটা হলো আজকের আলোচনার বিষয়।
প্রিয় দর্শক, আমরা বুঝতে পারছি এখন বত্রিশ নাম্বার পর্যন্ত সে বাদ দেয় নাই। তার যেখানে যেখানে যেই যেই জায়গাগুলাতে গোপনীয়তার সাথে এই ব্যাংকার এই আয়নাঘর বানাতে সক্ষম হয়েছে, সে সেখানেই আয়নাঘর বানিয়েছে। শিশু থেকে মা, বৃদ্ধ মা পর্যন্ত হাসিনার হাত থেকে রক্ষা পায় নাই। যেই নাকি হাসিনার বিরুদ্ধে কথা বলেছে তাকেই গুম করা হয়েছে, শিশু সন্তানকেও নাকি গুম করা হয়েছে। এই বিষয়গুলা কিন্তু আজকে মিডিয়াতে পরিষ্কার এবং ক্লিয়ার হচ্ছে। আর সেই খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য কিছু কুলাঙ্গার হাসিনার সন্তান, কিছু কুলাঙ্গার সন্তান এখন হইচই বাংলাদেশের ভিতরে করতে পারছে না, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হইচই হুঙ্কার করছে বাংলাদেশে আপা আসে পড়েন, আসলে আমরা এটা করব সেটা করব, এটা করুঙ্গা সেটা করুঙ্গা। ঢুকার পরে বুঝতে পারবে তারা কত ধানে কত চাউল হয়, কিন্তু কেউ ঢুকবে না। প্রিয় দর্শক, কেউ ঢুকবে না। শুধুমাত্র এই হুঙ্কার আঙ্কার দিয়ে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ চালানোর জন্য চেষ্টা করে যাচ্ছে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী। এরা ঘোলা মাছে মাছ শিকারের জন্য বাংলাদেশের জনগণের ভিতরে ডিভাইডেশন তৈয়ার করে তারা চাচ্ছে ওখানে একটা গৃহযুদ্ধ হবে, মায়ানমার মতন বিভিন্ন দেশে যেরকম আফ্রিকাতে গৃহযুদ্ধ হয়, গৃহযুদ্ধ হবে। তখন ভারত সেখানে শান্তির জন্য সেনাবাহিনী পাঠাবে, ভারত সেখানে এসে হস্তক্ষেপ করবে, শেখ হাসিনা আবার এসে রাষ্ট্র পরিচালনা করবে। এটা শুধু স্বপ্নেই থাকবে, বাস্তবে ভারতকে পায়ের স্যান্ডেলের নিচে গরুর ঘু লাগিয়ে নরেন্দ্র মোদীর গালে মারবে বাংলাদেশের জনগণ। আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ ভারতের দুঃশাসন বাংলার মাটিতে বাংলাদেশে আর কোনোদিন হতে দেবে না। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।